Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের দুজন সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে, আরমান্দো সাদিকু এবং জেসন কামিংসকে মোহনবাগান এবার ছেড়ে দিতে চলেছে। কেন মোহনবাগান দুজন স্ট্রাইকারকেই ছেড়ে দিচ্ছে এই বিষয় নিয়ে আপডেট জানাবো। সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হেড কোচকে নিয়ে বড়সড় চমক দিচ্ছে। জুয়ান ফেরান্দো নতুন দলে যোগ দিল। চেন্নাইন এফসি দুর্ধর্ষ প্লেয়ারকে সই করিয়ে বড়সড় চমক দিচ্ছে। পরের মরশুমের জন্য চেন্নাইন এফসি দারুণ দল গড়ছে। তো সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব জুয়ান ফেরান্দোকে নিয়ে, মোহনবাগানের প্রাক্তন হেড কোচ যিনি বর্তমানে উইদাউট ক্লাবে আছেন। তো সেই জুয়ান ফেরান্দো কিন্তু এবার নতুন টিমের হেড কোচ হিসাবে যোগ দিলেন। আর জুয়ান ফেরান্দো হলেন একজন স্প্যানিশ হেড কোচ, যিনি এর আগে মোহনবাগান এফসি গোয়ার মতো ক্লাবে আইএসএলে কোচিং করিয়ে গেছেন। মোহনবাগান সুপার জায়ান্ট তাকে January Transfer window তে ছেড়ে দেয় এবং তারপর থেকেই তিনি উইদাউট ক্লাবে ছিলেন। শোনা যাচ্ছিল আইএসএলে তিনি ফিরতে পারেন। Bengaluru F C, Kerala Blasters F C এই সমস্ত ক্লাবের নামগুলো শোনা গিয়েছিল যে এই সমস্ত ক্লাবে জুয়ান ফেরান্দো ফিরতে পারেন। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে তিনি সাইপ্রাসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাব এইকে লারানকার হেড কোচ হলেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি কনফার্ম। পাশাপাশি যদি নেক্সট আপডেট নিয়ে কথা বলা যায়, সেখানে ফার্স্ট যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা অবশ্যই মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসি একজন ইন্ডিয়ান ইয়ংস্টার প্লেয়ারকে সই করিয়ে নিল, যার নাম গৌরব বরা। এর আগে তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে খেলছিলেন, আর সেই গৌরব বরাকে সই করিয়ে মোহামেডান এসসি একটা বড়সড় চমক দিল। পাশাপাশি একজন ব্রাজিলিয়ান রাইট উইঙ্গারকেও সই করিয়ে নিয়েছে আইএসএলের নতুন আগমন করা এই ক্লাব, যার নাম কার্লোস হেনরিক ফ্রাঙ্কা ফ্রাইরে। সাধারণত ফ্রাঙ্কা নামেই পরিচিত এই ব্রাজিলিয়ান ফুটবলার। তো এই ফ্রাঙ্কা, যিনি একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার, বর্তমানে তিনি লোকো সোফিয়া নামে একটি ক্লাবে খেলছেন। আর শোনা যাচ্ছে মোহামেডান এসসি এই প্লেয়ারটির সাইনিংটাও কমপ্লিট করে ফেলেছে। তো দুজন প্লেয়ারকে নতুন সই করালো মোহামেডান এসসি, খুবই ভালো দুটো সাইনিং বলতে পারো। পাশাপাশি চেন্নাইন এফসি তারাও কিন্তু একজন ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডারকে সই করালো, যার নাম লুকাস ব্রাম্বিল্লা। আর লুকাস ব্রাম্বিল্লা একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। শোনা যাচ্ছে চেন্নাইন এফসিও এই ডিলটি ডান করে নিয়েছে। আর ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় নাইনটি টু পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। তো এক প্রকার ডিল ডান করে ফেলেছে চেন্নাইন এফসি এই ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডারের ডিলটা। এর পাশাপাশি যদি কথা বলা যায় রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির ফরওয়ার্ড জুয়ান মেরাকে নিয়ে, তো জুয়ান মেরা যিনি একজন তিরিশ বছর বয়সী স্প্যানিশ সেকেন্ড স্ট্রাইকার, যার বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। সেকেন্ড স্ট্রাইকারের পাশাপাশি তিনি উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনেও খেলতে পারেন। তো এই জুয়ান মেরার ওপর আইএসএলের বেশ কিছু ক্লাব ইন্টারেস্টেড রয়েছে, যার মধ্যে Jamshedpur F C, Mohammedan S C, Chennaiyin F C এবং তার পাশাপাশি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি তারাও কিন্তু তাকে দলে রেখে দেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছে। তো দেখা যাক শেষমেশ এই স্প্যানিশ সেকেন্ড স্ট্রাইকার জুয়ান মেরা তিনি কোন ক্লাবে কন্টিনিউ করে, পাঞ্জাব এফসিতেই কন্টিনিউ করে নাকি অন্য কোনো ক্লাবে যোগ দেয়, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় হীরা মণ্ডলকে নিয়ে, তো হীরা মণ্ডল যিনি একজন ভারতীয় লেফট ব্যাক পজিশনের প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। আইএসএলে বর্তমান সময়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। এর আগে ইস্ট বেঙ্গল এবং বেঙ্গালুরু এফসির মতো ক্লাবে খেলেছেন। তো সেই হীরা মণ্ডল বর্তমান সময়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছাড়তে পারে। আর যেমনটা খবর রয়েছে হীরা মণ্ডলের ওপর ইন্টারেস্ট রয়েছে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি এবং এক প্রকার ডিলটা ডান হতে চলেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে সামনের মরশুমে আমরা হীরা মণ্ডলকে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির জার্সিতে খেলতে দেখতে পারি। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো সবচেয়ে বড় খবর এই মুহূর্তে বেরিয়ে আসছে, জোড়া স্ট্রাইকার বিদায় করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং তোমাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দেবো দুজন স্ট্রাইকারই কিন্তু বিদায় হতে চলেছে এবার মোহনবাগান সুপার জায়ান্ট থেকে। তো এই দুজন স্ট্রাইকারকেই মোহনবাগান কিন্তু খুবই চোখ ধাঁধানো সাইনিং করেছিল এই মরশুমে। তবে দুজন স্ট্রাইকারের থেকে যে খুব একটা আহামরি পারফরমেন্স পেয়েছে মোহনবাগান সেটা কিন্তু ঠিক নয়। তবে জেসন কামিংস তিনি বলতে গেলে ওভারঅল ভালোই খেলেছে। আরমান্দো সাদিকুকে যে ছেড়ে দেবে এটা কিন্তু মোটামুটি কনফার্ম জানাই গিয়েছিল। তো আরমান্দো সাদিকু যিনি একজন আলবেনিয়ার সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক দুই কোটি টাকা। আরমান্দো সাদিকুর সঙ্গে মোহনবাগানের আরও একটা মরশুম কিন্তু চুক্তি রয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ মরশুম পর্যন্ত তার কিন্তু চুক্তি রয়েছে। এবং তারপরেও যেমনটা কনফার্ম আপডেট বেরিয়ে আসছে আরমান্দো সাদিকুকে মোহনবাগান ছাড়তে চলেছে এবং বর্তমান সময়ে যেমনটা খবর রয়েছে সামনের মরশুমটা হয়তো আরমান্দো সাদিকু উইদাউট ক্লাবে থাকতে পারে, আর যার পসিবিলিটি রয়েছে প্রায় এইট্টি পার্সেন্ট। ট্রান্সফার মার্কেটের মতো বড় সোর্স থেকে দেখানো হচ্ছে, তোমরা সেটা স্ক্রিনেও দেখতে পাচ্ছ। প্রায় এইট্টি পার্সেন্ট কনফার্ম যে আরমান্দো সাদিকু মোহনবাগান ছেড়ে উইদাউট ক্লাবে হতে চলেছেন। তো আরমান্দো সাদিকুকে ছেড়ে দিয়ে মোহনবাগান কতটা ঠিক করছে এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি জেসন কামিংসকে নিয়ে কথা বলা যায়, তো জেসন কামিংস যিনি একজন সাতাশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু আট দশমিক আট কোটি টাকা। তো এই জেসন কামিংস যিনি মোহনবাগানের হয়ে এই মরশুমে বারোটা গোল এবং দুটো অ্যাসিস্ট করেছে। আর যেমনটা খবর রয়েছে অলরেডি মোহনবাগান অস্ট্রেলিয়ান একজন দুরন্ত ফরওয়ার্ড যার নাম জেমি ম্যাকলারেন, তাকে কিন্তু হিউজ পরিমাণের অর্থ খরচ করে দলে নিয়ে আসতে চলেছে। আর মোটামুটি ডিলটা ডান হয়ে গেছে এবং বর্তমান সময়ে খুবই একটা শকিং আপডেট বেরিয়ে আসছে, মোহনবাগান শুধুমাত্র আরমান্দো সাদিকুকেই ছাড়তে চলেছে না, তার পাশাপাশি কিন্তু জেসন কামিংসকেও বিদায় করতে চলেছে। আর যার পসিবিলিটি রয়েছে সিক্সটি ওয়ান পার্সেন্ট এবং বর্তমানে কিন্তু সম্ভাবনা প্রচুর রয়েছে যে জেসন কামিংসও মোহনবাগান ছেড়ে উইদাউট ক্লাবে হতে চলেছে সম্ভবত সামনের মরশুমে। তো দেখা যাক মোহনবাগান এই দুই স্ট্রাইকারকে একসাথে ছাড়ে কিনা। তবে আরমান্দো সাদিকুকে যে ছাড়বে এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলা যায়। তো জেসন কামিংসকে যে ছেড়ে দেবে এটা কিন্তু কোনো রকম আমরা আশাই করিনি। জেসন কামিংস যে পারফরমেন্সটা করেছে তারপরেও তাকে রেখে দেওয়ার একটা প্রশ্ন চিহ্ন ছিল। তো সেক্ষেত্রে আমরা ভেবেই নিয়েছিলাম যে জেসন কামিংস সামনের মরশুমটাও কন্টিনিউ করতে পারে। আর বর্তমানে কিন্তু এই শকিং আপডেটটা বেরিয়ে আসছে যে জেসন কামিংসকেও কিন্তু মোহনবাগান ছাড়তে চলেছে। তো তোমাদের কি মনে হয় এই দুজন স্ট্রাইকারকে কি ছেড়ে দিয়ে মোহনবাগান ঠিক করছে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও।
তো যদি কথা বলা যায় কেন ছেড়ে দিচ্ছে এই দুজন স্ট্রাইকারকে, তো আরমান্দো সাদিকু রিপ্লেসমেন্ট হিসাবে অলরেডি জেমি ম্যাকলারেন তো কনফার্ম হয়ে গিয়েছে এবং বর্তমান সময়ে যেমনটা খবর বেরিয়ে আসছে যে জেসন কামিংসকেও নাকি ছেড়ে দিতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো অলরেডি জেমি ম্যাকলারেন কনফার্ম, পাশাপাশি পেত্রাতস রয়েছে। পেত্রাতস তিনিও কিন্তু দুরন্ত সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলতে পারেন, গত মরশুমে দুরন্ত খেলেছে। তো জেমি ম্যাকলারেনের সাথে কিন্তু দিমিত্রি পেত্রাতসের একটা কম্বিনেশন তৈরি করতে চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট সম্ভবত, এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে হুগো বুমোসকে ফেরাতে চলেছে, যেটা তোমাদেরকে গত ভিডিওতেই জানিয়েছিলাম যে হুগো বুমোসকে আমরা আবারও মোহনবাগানের জার্সিতে খেলতে দেখতে চলেছি সামনের মরশুমে। তো বর্তমানে এমনটাই কিন্তু একটা শকিং আপডেট রয়েছে, জেসন কামিংস এবং আরমান্দো সাদিকু দুজনকেই মোহনবাগান ছেড়ে দিচ্ছে, যদিও দুই স্ট্রাইকারের সঙ্গেই মোহনবাগানের চুক্তি রয়েছে। জেসন কামিংসের সাথে মোহনবাগানের তো দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, তারপরেও তাকেও কিন্তু বিদায় করতে চলেছে বর্তমান সময়ে যেমনটা আপডেট বেরিয়ে আসছে। তোমরা ট্রান্সফার মার্কেটে গিয়ে এই দুজন প্লেয়ারের নাম সার্চ করলে সেখানেও দেখতে পারবে দুটো প্লেয়ারই কিন্তু উইদাউট ক্লাবে যেতে চলেছে। একজনের সিক্সটি ওয়ান পার্সেন্ট চান্স রয়েছে সেটা জেসন কামিংস, এবং আর একজনের কিন্তু এইট্টি পার্সেন্ট চান্স রয়েছে সেটা আরমান্দো সাদিকু। তো তোমাদের এই বিষয়ে মতামত অবশ্যই কমেন্টে জানিও, দুজনকে ছেড়ে দিলে কতটা বেটার হবে। নেক্সট যদি কথা বলা যায় আদ্রিয়ান লুনাকে নিয়ে, উরুগুয়ের এই অ্যাটাকিং মিডফিল্ডার যিনি বর্তমানে কেরালা ব্লাস্টার্স এফসিতে খেলছিলেন, তো এই আদ্রিয়ান লুনার ওপরে কিন্তু ইন্টারেস্ট ছিল আইএসএলের দুটো সেরা ক্লাব, একটা এফসি গোয়া, একটা মুম্বাই সিটি এফসি। দুটো ক্লাবেই যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়েছিল। আর বর্তমান সময়ে খুবই একটা স্ট্রং আপডেট বেরিয়ে আসছে, কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু আদ্রিয়ান লুনার সঙ্গে একটা লং টার্ম চুক্তি করতে চলেছে এবং খুব দ্রুত এই ডিলটা ডান করতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি। পাশাপাশি যদি কথা বলা যায় সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হেড কোচকে নিয়ে, যার নাম নিকোলাস অ্যান্টনি মন্টগোমারি। আর এই নিকোলাস অ্যান্টনি মন্টগোমারি যিনি বর্তমানে উইদাউট ক্লাবে রয়েছে, গত মরশুমে তিনি সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হেড কোচ ছিলেন। জেসন কামিংসও এই হেড কোচের আন্ডারেই খেলেছিলেন। দু হাজার সতেরো থেকে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের সঙ্গে যুক্ত ছিলেন এই নিকোলাস অ্যান্টনি। তো সেই কোচ বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে সেন্ট্রাল কোস্ট মেরিনার্স ছেড়ে দিয়ে। আর যেমনটা খবর রয়েছে তার উপর ইন্টারেস্ট শো করেছে আইএসএলের একটি ক্লাব কেরালা ব্লাস্টার্স এফসি। তোমরা জানো কেরালা ব্লাস্টার্স এফসি ইভান ভুকোমানোভিচকে ছেড়ে দিয়েছে আর খুবই ভালো মানের একজন কোচকে আনতে চাইছে। তো এই একজন হাই প্রোফাইল কোচ যিনি বর্তমানে উইদাউট ক্লাবে রয়েছে, স্কটল্যান্ডের একজন হেড কোচ যার preferred formation four four two. তো সেই নিকোলাস অ্যান্টনি মন্টগোমারি নামে হেড কোচকেই কেরালা ব্লাস্টার্স এফসি আনতে চলেছে, তার উপরে ইন্টারেস্টেডও রয়েছে এবং তার সঙ্গে কথাবার্তাও শুরু করে দিয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে এই হাই প্রোফাইল কোচকেই আমরা কেরালা ব্লাস্টার্স এফসির হেড কোচ হিসাবে দেখতে চলেছি। তো এই ডিলটা ডান হয়ে গেলে কেরালা ব্লাস্টার্স এফসির জন্য কতটা বেটার হবে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.